ইতালিতে এসেছি প্রায় দেড় বছরের উপরে হয়ে গিয়েছে, কিন্তু সবার মুখে শুধু আমি এই মার্কেটের নামটাই শুনতাম যে এইখানে রিজনেবল বলতে মানে এত কম প্রাইসে আপনি আর কোনো মার্কেটেই কোনো জিনিস পাবেন না। তো এত দিন পরে আমার আজকে হঠাৎ করে মনে হলো যে আমি আজকে এই মার্কেটে যাবই যাব এবং কি অবস্থা দেখে আসবো।
এই
এটা মূলত হচ্ছে ইতালিয়ান একটা second hand market. Second hand যে জিনিসগুলো পাওয়া যায় প্রত্যেকটা জিনিস আপনি এইখানে পেয়ে যাবেন।
আমি
এইটার ভিতরে যখন গিয়েছিলাম, গিয়ে আমার কাছে মনে হয়েছে যে আমি নতুন কোনো শোরুমে এসেছি, মানে নতুন জিনিস পাওয়া যায় এইরকম কোনো শোরুমেই এসেছি।
এসেছি।
সবচাইতে আমার বেশি ভালো লেগেছে যে ওরা কালার ম্যাচিং করে প্রত্যেকটা জিনিস একই জায়গায় রেখে দিয়েছে। যেমন এই পাশটাতে ছিল সব কিছু লাল, তারপর এই পাশটাতে ছিল সব কিছু নীল, আর সামনে যে দেখা যাচ্ছে ওই পাশটাতে সব কিছু ছিল সবুজ কালার।
যেমন
মানে সবুজ colour glass, plate, jug, mug যা কিছু আছে সব কিছু পেয়ে যাবেন আপনি একই জায়গাতে। এই মার্কেটটা সেকেন্ড হ্যান্ড জিনিসের হলেও কিন্তু এইখানে আসার পর আপনার অত মনে হবে না যে সবকিছু পুরাতন। এইখানে কিন্তু নতুন নতুন অনেক জিনিসও পাওয়া যায়।
যে
দেখেন এই গ্লাসের সেটটা, মানে ছয় পিসের একটা সেট, কিন্তু প্রাইস ছিল মাত্র চার ইউরো পঞ্চান্ন সেন্ট। এইরকম রিজনেবলের মধ্যে আপনি অনেক জিনিস পেয়ে যাবেন।
ইতালিয়ানরা
কিন্তু রিসাইকেল করতে অনেক বেশি পছন্দ করে, সেই সুবাদেই হয়তো বা এই মার্কেটটা খোলা আমার কাছে মনে হয়।
বিশ
বিশেষ করে এই মার্কেটটা আমার কাছে ভালো লেগেছে কারণ হচ্ছে ঘর সাজানোর এত এত জিনিস আপনি এখানে পেয়ে যাবেন। আপনি যখন এখানে আসবেন আপনার মনে হবে যে না, অন্য অন্য মার্কেটের থেকে এখানে প্রাইস কম। বিশেষ করে ঘর সাজানোর জিনিসগুলো তো আমার অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছিল। যেমন এইটা ছিল ছয় পিসের একটা সেট, প্রাইস ছিল মাত্র চোদ্দ ইউরো করে।
আর
মানে এইটাতে আসলে আপনার কিছু না কিছু তো অবশ্যই পছন্দ হয়ে যাবে এবং প্রত্যেকটা জিনিস দেখতেই কিন্তু নতুনের মতো। এই মার্কেটে কিন্তু আপনি ঘর সাজানোর জন্য, মানে আপনার সংসারে যা কিছু লাগে যাবতীয় জিনিস কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন।
তো
এই যে এইখানে দেখেন রিসাইকেল করা অনেক হাঁড়ি পাতিল এখানে দেখা যাচ্ছে। শুধু যে হাঁড়ি পাতিল আপনার জন্য রেখে দিয়েছে তা কিন্তু নয়, এইখানে আপনি সোফা থেকে শুরু করে খাট পালং থেকে শুরু করে সবকিছু অনেক বেশি রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। যেমন এই খাটটা দেখার পরে তো আমার আদি যুগের কথা মনে হয়ে গিয়েছিল এবং প্রাইসটা দেখেছি, এই খাটটার প্রাইস ছিল তিন হাজার সাতশো বত্রিশ ইউরো, মানে বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে চার লক্ষ টাকার উপর।
এন পরে
তারপর কিন্তু এখানে ইলেকট্রিক অনেক জিনিসও পাওয়া যায়, যেমন এই ফ্রিজটা দেখেন, প্রাইসও কিন্তু অনেক কম ছিল। এই পাশটাতে ছিল এক্সারসাইজ করার যে মেশিন টেশিন থাকে অনেক কিছু ছিল।
এই
তারপর এখানে ছিল একটা হুইল চেয়ার।
ইতালিয়ানরা
কিন্তু বই পড়তে অনেক বেশি পছন্দ করে, যারা একটা বই পড়া হয়ে গিয়েছে সেই বইগুলো তারা এখানে এনে দিয়ে যায়। তারা কিন্তু এখানে টাকা ছাড়া দিয়ে যায় না, যারা এখানে রিসাইকেল করে তাদেরকে কিন্তু তাদের প্রাপ্য মূল্যটা দিয়ে দেয়।
দেয়া হয়
বইয়ের সাথে দেখলাম যে এখানে বাচ্চাদের অনেক খেলনা, অনেক জায়গায় হয় না যে বাচ্চাদের খেলনা, যে এই খেলনাটা বাচ্চার পছন্দ করছে না সেই খেলনাটা তারা কি করে বিক্রি করে দেয়। তারপরে এখানে তারা তাদের লাভ অনুসারে আর কি বিক্রি। আর এই পাশটাতে ছিল সুন্দর সুন্দর ব্যাগ এবং প্রত্যেকটা ব্যাগের প্রাইস যেগুলো নতুন ছিল তখন প্রত্যেকটা প্রাইস অনেক বেশি ছিল।
করে।
কারণ এখানে প্রায় ব্যাগে ছিল বিভিন্ন ধরনের ব্র্যান্ড।
কিন্তু
কিন্তু আমার কাছে মনে হয়েছিল ব্যাগগুলো যদি একটু গোছানো করে তারপর রাখে তাহলে মনে হয় দেখতে সুবিধা হয়, কিন্তু আসলে ব্যাগগুলো অনেক বেশি অগোছালো ছিল।
এইলো
এইখানে কিন্তু ব্যাগ থেকে শুরু করে জামা, জুতা সবকিছুই পাওয়া যায়, বালিশ থেকে শুরু করে কম্বল থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন আপনি।
এখানে
এইখানে যে শুধু মেয়েদের জিনিস পাওয়া যায় তা কিন্তু নয়, এখানে কিন্তু ছেলেদেরও অনেক জিনিসপত্র পাওয়া যায়। যেমন এই পাশটা পুরোটাই ছিল ছেলেদের জ্যাকেট থেকে শুরু করে শার্ট, প্যান্ট এবং জুতা। এই পাশটাতে ছিল মেয়েদের বিভিন্ন ধরনের জুতা, আপনার যেটা পছন্দ সেইটা নিতে পারেন।
তা
কিন্তু আমি শুধু ভিডিওতে আপনারা দেখলে হয়তো অনেকে বুঝতে পারবেন যে প্রত্যেকটা জুতাই কিন্তু সুন্দর।
আর
আমার কাছে এই মার্কেটে গিয়ে মনে হয়েছে যে আসলে ইতালিয়ানরা অনেক বেশি শৌখিন এবং তারা আসলে তাদের জামা কাপড় জুতা হয়তো বা অনেক বেশি যত্ন করে। এখানে যেহেতু অনেক অনেক কালেকশন, তাই আমি আসলে আর ওইভাবে একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করলাম না।
রাখে
এই মার্কেটে কিন্তু নতুন পুরাতন মিলিয়েই কিন্তু সব জিনিস পাওয়া যায়।
এই যায়
এখন আমি তোমাদেরকে মার্কেটের নামটা দেখিয়ে দিলাম। এই মার্কেটের নাম হচ্ছে মার্কেটিনো। এই মার্কেটের নামটা দিয়ে যদি তুমি গুগল ম্যাপে সার্চ করো তাহলে তোমার আশেপাশে আছে কিনা এটা তোমাকে দেখিয়ে দিবে। আমি যখন বের হব তখন দেখি যে সামনে আবার বাচ্চাদের সুন্দর সুন্দর সাইকেলও রেখে দিয়েছে খুবই কম প্রাইসে।
দিবে। তো
এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।